তৃণমূলের শিক্ষক সমিতির জেলা সভাপতি বিএলও বাড়ি বাড়ি গিয়ে দিচ্ছেন এনুমারেশন ফর্ম, আর এই নিয়েই বিতর্ক মালদায়। বিএলওর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের বিজেপির। বিষয়টি নিয়ে দ্রুত নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানাতে চলেছে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলিও। এদিকে ওই বিএলও আশিস মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হওয়ার পরেও তিনি বাড়ি বাড়ি ঘুরে ফর্ম বিলি করেছেন, এমনকি জমা পর্যন্ত নিয়েছেন। মালদার ইংরেজবাজার পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের একশো এক নম্বর বুথের বিএলও হিসেবে নিযুক্ত হয়েছেন আশিস মণ্ডল। এদিকে এই ঘটনার প্রতিবাদে আজ আন্দোলনে নামে বিজেপি। বিজেপির দক্ষিণ মালদার সাংগঠনিক জেলার পক্ষ থেকে জেলা শাসকের কাছে এই মর্মে একটি ডেপুটেশন তুলে দেওয়া হয়।
দেখেন, আমাদের হাতে যে তৃণমূল শিক্ষা সেলের দেখতে পাচ্ছেন যে তৃণমূল শিক্ষা সেলের যে লিডার প্রেসিডেন্ট, তিনি বিএলও নিয়োগ হয়েছে। এটা শুধু একটা তথ্য, এরকম একাধিক তথ্য আমাদের কাছে আছে। আমরা বারবার আপিল করেছিলাম এবং এটা ডিএম ম্যাডামকেও আমরা জানাবো যে আমরা ভারতীয় জনতা পার্টি চেয়েছিলাম যে যে কোনো রাজনৈতিক দলে যারা সরাসরি আছেন যুক্ত বা নেতা আছেন তাদেরকে যাতে বিএলও নিয়োগ না করা হয়। কিন্তু সার্বিকভাবে আমরা যেটা দেখতে পেলাম যে প্রত্যেকটা জায়গায় এরকম রয়েছে। আপনারা জানেন পাশাপাশি বারোটা রাজ্যে কিন্তু এসআইআর লাগু হয়েছে, কোনো সমস্যা কোনো রাজ্যে দেখতে পাবেন না। পশ্চিমবঙ্গে যখনই কোনো ইলেকশন হয় বা এসআইআর চালু হয়, মমতা ব্যানার্জির যে হুঙ্কার, মমতা ব্যানার্জি কী বললেন এসআইআর লাগু হওয়ার প্রথমেই তিনি বললেন যে শেষ রক্তবিন্দু পর্যন্ত এসআইআর হতে দেব না। তারপরে দেখা গেল যে উনি বিএলওর কাছ থেকে ফর্ম নিয়েছেন। পাশাপাশি উনার ভাইপোকে বলতে শোনা গেল যে বিজেপির কর্মীদেরকে গাছে বেঁধে রাখো। এটা ইন্টিমেশন ছিল বিএলওদের উপর, তৃণমূল কংগ্রেসের হুঙ্কার ছিল যে বিএলওদের কাজ করা যাবে না। এবং আমরা বিভিন্ন ওয়ার্ডে তিন নম্বর ওয়ার্ড, চার নম্বর ওয়ার্ড, আঠাশ নম্বর ওয়ার্ড, পঁচিশ নম্বর ওয়ার্ড, ছাব্বিশ নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ড, আট নম্বর ওয়ার্ড, শহরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা তাদের পার্টি অফিসে ডেকে এনে ফর্ম ফিল আপ করাচ্ছে এবং যারা হিন্দু বৈধ ভোটার তাদের ফর্ম ফিল আপে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা ফর্ম ফিল আপ যারা করাচ্ছে তারা ত্রুটি রাখছে। এবং যেখানে বিএলওদের প্রত্যেকটা বাড়ি বাড়ি যাওয়ার কথা, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বোর্ড বসিয়ে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলররা সেখানে ফর্ম বিলি করছে। উদ্দেশ্য একটাই যে এসআইআরকে হতে দেব না। ইতিমধ্যে চৌত্রিশ লক্ষ ভুয়ো ভোটার মানে মৃত ভোটারের নাম বাদ পড়ে গেছে, গতকাল আমরা জানতে পেরেছি। এবং আগামী দিন যাতে এসআইআরটা এখানে মানে ব্যাহত না হয় এবং ডিএম ম্যাডামকে একটা অনুরোধ আমরা করব যে বিএলওদেরকে আপনি বুঝে নেন, কারণ ডিপার্টমেন্টাল বিষয় আছে। আর তৃণমূল কংগ্রেসকে আমরা বুঝে নেব, ভারতীয় জনতা পার্টি ওদেরকে ঠান্ডা কিভাবে করতে হয়, আমাদের ডান্ডা বিজেপির বুথ স্তরে রেডি আছে।
অভিযোগ যে কেউ করতে পারে, কিন্তু আমি দায়িত্বটা সরকারিভাবে আগস্ট মাসের চার তারিখ পেয়েছি। এবার চার তারিখ থেকে আমি অফিসিয়ালিভাবে কাজটা করে আসছি, কিন্তু আমি দলগতভাবে দায়িত্বটা পেয়েছি এই মাসের আট তারিখ। এবার আমাদের ফিল্ড ওয়ার্কটা শুরু হয়েছে এই মাসের চার তারিখ, এটা চলবে আপনার সামনের মাসের ডিসেম্বর ডিসেম্বর মাসের চার তারিখ পর্যন্ত। এবার এটা আমি জেলা প্রশাসনকে জানিয়েছি, জেলা প্রশাসন যেটা ভালো মনে করবে সেটা দেখবে। অভিযোগ তো যে কেউ করতেই পারে।
আচ্ছা, আপনার নাম এবং কোন দায়িত্বে আছেন?
আমার নাম হচ্ছে আশিস মণ্ডল, আমি তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge। এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।